যে ৭১-এর মুক্তিযুদ্ধের মাধ্যমে বাংলাদেশ স্বাধীন হয়েছিল, সেই ৭১-এর মুক্তিযুদ্ধে ভারতের অবদানের কথা স্বীকার করে নিয়েও ফের মুক্তিযুদ্ধের ডাক। কৃতজ্ঞতা ভুলে বিএনপি নেতাদের মুখে ভারতের বিরুদ্ধেই যুদ্ধের ডাক। অর্থাৎ একদিকে হিন্দুরা আক্রান্ত, অন্যদিকে ভারত বিদ্বেষের সুর আরো চড়াচ্ছে বাংলাদেশ। আর এরই মধ্যে rg kar কাণ্ড, অর্থাৎ rg kar এর চিকিৎসকের ধর্ষণ খুন মামলা, যেখানে জামিন পেয়ে গেলেন sandip ghosh এবং অভিজিৎ মণ্ডল। আর CBI এর তদন্ত নিয়ে প্রশ্ন তুলে ফের পথে বিচারের দাবিতে দিকে দিকে প্রতিবাদ। এই নিয়ে আজকে আমাদের আলোচনা, তবে শুরুতেই রাখবো আজকের বিষয়। মুক্তিযুদ্ধের পর জন্ম নেওয়া বাংলাদেশে এবার ভারতের বিরুদ্ধেই মুক্তিযুদ্ধের ডাক বিএনপি নেতার। দাঁত ভাঙা জবাব দিতে ঐক্যবদ্ধ হন মুক্তিযোদ্ধারা, আহ্বান শেখ হাসিনার। বাংলাদেশে আক্রান্ত হিন্দুরা প্রতিবাদে পেট্রাপোল সীমান্তে বিক্ষোভ। তদন্তের নামে প্রহসন, কেন চার্জশিট দিতে পারল না CBI, সরব হচ্ছে প্রতিটি মহল। sandip ghosh, অভিজিৎ মণ্ডলকে তাহলে কেন জামিন, জবাব চাইতে সিজিও কমপ্লেক্স অভিযান, যেখানে জুনিয়র চিকিৎসক সিনিয়র চিকিৎসকরা সামিল হয়েছিলেন। বিচার ছিনিয়ে আনতে হবে, ফের লড়াইয়ের রাস্তায় অভয়ার বাবা মা। বিচার পেতে হলে এসআইটির কাছে তদন্ত ফেরানো হোক, বললেন ফিরহাদ হাকিম। এই হলো আজকের আমাদের আলোচনার বিষয়। বাংলাদেশে আক্রান্ত হিন্দুরা, কট্টরপন্থী মৌলবাদীরা বারবার ভারতকে আক্রমণ করছে, যুদ্ধের জিগির তুলছে। আর এবার ফের রাজনীতির ময়দানে কি শেখ হাসিনা? বাংলাদেশের ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রীর বিবৃতি এবার এক্স হ্যান্ডেলে পোস্ট করেছেন ছেলে সজীব ওয়াজেদ। যারা অবৈধভাবে ক্ষমতা দখল করে সাধারণ মানুষের ওপর অমানবিক নিপীড়ন নির্যাতন চালাচ্ছে, তাদের দাঁত ভাঙা জবাব দেওয়ার ডাক দিয়েছেন শেখ হাসিনা। ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী বিবৃতিতে বলেছেন, 14 ডিসেম্বর বাংলাদেশের শহীদ বুদ্ধিজীবী দিবস, জাতির সংকটময় মুহূর্তে এবছর দিনটি পালিত হচ্ছে। স্বাধীনতা বিরোধী ও বুদ্ধিজীবী নিধনকারী দোসররা দেশি বিদেশি ষড়যন্ত্রের মাধ্যমে নির্বাচিত আওয়ামী লীগ সরকারকে হটিয়ে অবৈধভাবে ক্ষমতা দখল করে সাধারণ মানুষের উপর অমানবিক নিপীড়ন নির্যাতন চালাচ্ছে। মুক্তিযুদ্ধের চেতনাকে এরা জলাঞ্জলি দিয়েছে। দাঁত ভাঙার জবাবের জন্য ঐক্যবদ্ধ হওয়ার ডাক দিয়েছেন শেখ হাসিনা।
শতরূপ,
দেখুন, আমি দেখছিলাম বিএনপির একজন সাংসদ আজকে বলেছেন এইসব কিছুর পরে যে শেখ হাসিনার প্রতি এত দরদ থাকলে ওনাকে ভারতের কোনো রাজ্যের মুখ্যমন্ত্রী বানানো হোক। এখন কথাটা হচ্ছে, ভারতের মুখ্যমন্ত্রী শেখ হাসিনাই হন কি যেই হন না কেন, নিশ্চিন্তে থাকতে পারেন বিএনপির সেই নেতা যে তিনি একটি গণতান্ত্রিক নির্বাচনের প্রক্রিয়ার মধ্যে দিয়ে হবেন। তিনি আর্মির কোলে বসে প্রধানমন্ত্রী বা মুখ্যমন্ত্রীর চেয়ারে বসবেন না। ভারতবর্ষে ওই সমস্ত হয় না। আমাদের 75 বছরের স্বাধীনতা উত্তর গণতন্ত্রের অনেক দোষ থাকতে পারে, ত্রুটি থাকতে পারে, কিন্তু মাথা উঁচু করে বলতে পারি আমাদের দেশ কোনোদিন তারপর থেকে আর্মি রুল দেখেনি। আমরা নির্বাচিত গণতন্ত্রের বসবাস করি, বিরোধী পক্ষ আছে, সরকার পক্ষ আছে। সুতরাং এই সমস্ত ফালতু জ্ঞানের কথা আর্মির কোলে চড়ে যারা ক্ষমতা দখল করে তাদের কাছ থেকে শোনার আমাদের দরকার নেই। কিন্তু একটা কথা আপনাকে তার পাশাপাশি এটাও বলছি, অটল বিহারী বাজপেয়ী যখন আমাদের প্রধানমন্ত্রী ছিলেন, ওনার একটা বক্তব্য, একটা বিখ্যাত ওনার একটা বিবৃতি ছিল যে we can choose our friends but we cannot choose our neighbours. আমরা আমাদের বন্ধু নির্বাচন করতে পারি, কিন্তু প্রতিবেশী নির্বাচন করা যায় না। তাই প্রতিবেশীদের সঙ্গে সুসম্পর্ক বজায় রাখতে হয়। 75 বছরে কোনোদিন ভারতকে এই দৃশ্য দেখতে হয়নি যে ভারতের জাতীয় পতাকা কোনো দেশে মাটিতে মারানো হচ্ছে। এখন যখন কিছু লোক বাংলাদেশে আমাদের দেশের জাতীয় পতাকাকে মাটিতে মারাচ্ছে, এই চিন্ময় কৃষ্ণ দাসের জামিন নিয়ে ভারত সরকার বিবৃতি দিয়েছেন বাংলাদেশ সরকারের কাছে, সব কিছু ঠিক আছে, তাতে অন্যায় কিছু নেই। কেননা সত্যিই আমরা দেখতে পাচ্ছি চিন্ময় কৃষ্ণ দাসের গ্রেপ্তারি পরবর্তী যে ঘটনাগুলো ঘটছে সেটা খুব একটা গণতান্ত্রিক নয়। কিন্তু বলতে পারেন ভারতের জাতীয় পতাকাকে দুপায়ে মারানো হবে, সেটাকে নিয়ে ভারতের সরকারের কোনো বিবৃতি থাকবে না। কলকাতার একটি নার্সিংহোম, যে নার্সিংহোমটা ঘটনাচক্রে bjp র এক নেতারই নার্সিংহোম, তারা একটা সিদ্ধান্ত নিয়েছেন যে আমরা আমাদের নার্সিংহোমে বাংলাদেশের পেশেন্ট দেখব না। যদিও ওই নার্সিংহোমে গত 50 বছরে বাংলাদেশের কোন পেশেন্ট এসেছে আমাদের জানা নেই। যাই হোক, কিন্তু বলুন তো, আদানিকে তো একবার বলতে শুনলাম না যে ভারতের বিদ্যুৎকে নিয়ে গিয়ে যে বাংলাদেশে বিক্রি করছি, ভারতের বিদ্যুৎ বাংলাদেশে বিক্রি করা হবে না। বাংলাদেশে যতদিন না নির্বাচিত সরকার হচ্ছে এবং বাংলাদেশের মাটিতে এই ভারত বিরোধী মন্তব্য, ভারত বিদ্বেষী এই চর্চা যতদিন না বন্ধ হচ্ছে, ততদিন পর্যন্ত একজন দেশপ্রেমিক ব্যবসাদার হিসেবে ভারতের বিদ্যুৎ বাংলাদেশে বিক্রি করবো না বলতে শুনলাম কি?
শঙ্কুদেব পণ্ডা,
শুনলাম না। অর্থাৎ এরকম দুর্বল প্রধানমন্ত্রী আমাদের লজ্জা, যিনি আমাদের দেশের জাতীয় পতাকা মারানোর পরে লোকসভা ভোটের আগে বিজ্ঞাপন করতে পারেন যে উনি
শেষ হলো, শেষ হলো,
শঙ্কুদেব পণ্ডা,
রাশিয়া ইউক্রেন যুদ্ধ থামিয়েছেন, রাশিয়া ইউক্রেন যুদ্ধ থামিয়েছেন, কিন্তু উনি
শেষ না করলে কি করে বলবো? এখন ঢুকে গেলে বলবে।
বেশ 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 বেশ,
ভারতের জাতীয় পতাকা
আমার
শঙ্কুদেব পণ্ডা, আসবো আসবো শতরূপ, আসবো শঙ্কুদেব পণ্ডা।
মারালে মুখ থেকে একটা কথা বার করতে পারেন না।
গুড। প্রথম কথা হচ্ছে, দেশের মধ্যে যারা জাতীয় পতাকা তুলতে দিতেন না বিভিন্ন কলেজে কলেজে, তারা আজকে জাতীয় পতাকা নিয়ে এত ভালোবাসা দেখাচ্ছেন, এটা খুবই ভালো ব্যাপার।
আরএসএস দিত না, আরএসএস দিত না,
শতরূপের কাছ থেকে শুনে ভালো লাগছে।
জেল খাটিয়েছিল আরএসএস।
যারা এক সময় বলতেন চীনের চেয়ারম্যান আমার চেয়ারম্যান, তারা আজকে এই কথা বলছেন।
bjp বলতো, bjp বলতো, চীনের প্রেসিডেন্টের সঙ্গে দোলনায় চড়েছিল, চীনের
চীনের শুধুমাত্র ব্যবসায়িক ইন্টারেস্ট সার্ভ করবার জন্য যারা আদানির বিরোধিতা করেন, দেশীয় শক্তি এবং দেশীয় বিজনেসম্যানের বিরোধিতা করেন, তাদের এই ভালোবাসা ভালো লাগে।
প্রেসিডেন্টের সঙ্গে দোলনায় দুলতো এই মোদি কদিন আগে।
লালকেল্লা থেকে দেশের প্রধানমন্ত্রী অনেকদিন আগে বলেছেন, হিন্দুদের সরাসরি আক্রমণ করলে তার প্রতি যে কড়া পদক্ষেপ নেওয়া উচিত ভারত সেটা নেবে।
আরে আমাদের পতাকাকে মারাচ্ছে, আপনাদের সরকার কিছু বলছে না কেন? উত্তর দিন না। আমাদের সরকার কোনো কথা বলছে না। ভারতের পতাকা মারাবে, ভারত সরকার কোনো কথা বলবে না।
সেই জ্ঞান কমিউনিস্টদের কাছ থেকে নেওয়ার প্রয়োজন আছে বলে মনে করি না।
ভারতের পতাকা মারালে ভারতের সরকার কোনো কথা বলবে না।
কমিউনিস্ট যারা দেশের মধ্যে বসে দেশের বিরুদ্ধে, দেশের বিরুদ্ধে অপারেট করে, তারা দেশের কথা বলবেন।
ভারতের পতাকা মারানো হচ্ছে। আরে কমিউনিস্টরা খুব খারাপ, ভারতের জাতীয় পতাকা মারানো হচ্ছে, ভারতের প্রধানমন্ত্রীর মুখে একটা কথা নেই কেন?
যারা আন্তর্জাতিকতাবাদের নাম করে চীনের।
ঠিক যেরকম আপনাদেরকে বলছিলাম, rg kar ধর্ষণ খুন মামলা, যেখানে 90 দিনেও চার্জশিট দিতে পারল না CBI, এবং যার জন্য যাদেরকে গ্রেপ্তার করা হয়েছিল sandip ghosh এবং অভিজিৎ মণ্ডল, তারা জামিন পেয়ে গেল। আর এবার বিচারের দাবিতে ফের রাজপথে গর্জে উঠেছে সাধারণ মানুষ থেকে শুরু করে সেখানে চিকিৎসকরা রয়েছেন, সেখানে অবশ্যই অভয়ার পরিবার রয়েছে। দিকে দিকে সেই প্রতিবাদ, বিক্ষোভ, মিছিল।
CBI জবাব দাও, জবাব চাই, জবাব দাও।
শঙ্কু, CBI ব্যর্থ এই কথাটা বারবার উঠছে। যেভাবে জামিন পেয়ে গেল sandip ghosh এবং অভিজিৎ মণ্ডল, এই প্রশ্ন উঠছে তাহলে গ্রেপ্তার কিসের ভিত্তিতে করা হয়েছিল? কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা CBI, যাদের নিরপেক্ষ তদন্ত করার কথা এবং সেই ভরসা সাধারণ মানুষ থেকে বিচারপতিরা প্রত্যেকে করেন, কিন্তু চার্জশিট দিতে পারলো না CBI 90 দিনে। তাহলে মানে কোথায় গেল সেই পরিস্থিতি? নাকি একটা বিষয় সামনে আসছে দিল না, মানে দিতে পারলো না নাকি দিল না?
আচ্ছা, প্রথম কথা হচ্ছে যে আমি CBI এর মুখপাত্র নই, ফলে CBI ভালো বলতে পারবে কি করেছে।
কিন্তু তোমরা কিন্তু বারবার যে কোনো ইস্যুতে CBI এর কথাই আগে তোলো, CBI তদন্ত করুক।
এবং যারা, আমি এটা শেষ করুন, আমি এটা রিপ্লাই করতে দিই, আমি শেষ করে নিই। রিপ্লাইটা হচ্ছে, প্রথম এটা হচ্ছে আমাদের বিধিসম্মত সতর্কীকরণ। তবে আমার যতটুকু মনে হয়েছে সেটা হচ্ছে যে দেখুন, CBI যে চার্জশিট দেবে তার জন্য লাস্ট সুপ্রিম কোর্টের আমরা যদি হিয়ারিং দেখি তাহলে দেখতে পাবো যে অন্তত সরকারের তরফ থেকে, কেন্দ্র সরকারের তরফ থেকে CBI যিনি আইনজীবী ছিলেন তিনি একাধিকবার বলেছেন যে এই দুজন সরকারি কর্মীর বিরুদ্ধে চার্জশিট দিতে চান, রাজ্য এনওসি দিক। কিন্তু রাজ্য এনওসি দেয়নি। রাজ্য এনওসি দেয়নি বলে তদন্ত প্রক্রিয়া সম্পূর্ণ করা যায়নি। এবং তদন্ত প্রক্রিয়া যে সম্পূর্ণ, আমি শেষ করিনি সমিতা, এই তো সবে শুরু করেছে, এখনই লাফাচ্ছেন।
CBI চায়নি, CBI চায়নি।
তদন্ত প্রক্রিয়া সম্পূর্ণ করা যায়নি বলে আরো একাধিক বিষয় আছে।
আরে লাফানো নয়, লম্ফ ঝম্প তো তোমরা।
এই রাজ্য সরকার এই তদন্তের সব থেকে বলতে দেবেন না, তাহলে এক লাইনে বলতে দেবো না।
দাবি এক, দফা এক, মমতার পদত্যাগ। আবার কোনো কথা বলা
তাহলে শঙ্কু, আরেকটা প্রশ্ন,
আরে ভাই আমি
বন্ধ।
গতকাল সেটা কোর্টে বলা হলো না কেন?
উত্তর দিচ্ছি তো, বলতে দেবেন না, তাহলে বলতে দেবো না এক লাইনে।
গতকাল CBI তো সে কথা বলেনি।
আগে
গতকাল তাহলে এই যে আপনি ঠিক যে কথাটা বলছেন, রাজ্য সরকার এনওসি দেয়নি, তাহলে চার্জশিটে আপত্তি কোথায় আছে?
আমাকে বলতে দিন। লাস্ট সুপ্রিম কোর্ট, আর দাঁড়ান শুনুন, লাস্ট সুপ্রিম কোর্টের হিয়ারিং এ CBI শুধু এটা পয়েন্ট আউট করেছিল এমন নয়, রাজ্য, আর শুনুন না, রাজ্য সরকার অফিসিয়ালি ওখানে জানিয়ে এসেছিল যে এনওসি দিয়ে দেবে।
কিন্তু গতকাল তাহলে কোর্টে বললো না কেন CBI?
এবং শুধু তাই না, আপনারা সুপ্রিম কোর্টের হিয়ারিং বার করুন, আপনারা দেননি কেন?
একেবারে শতরূপ, মানে আপনি শুনলেন মা বাবা বলছেন, মা বলছেন যে আমি যেরকম হতাশ হইনি, আমার মেয়ের এত কিছু ঘটে গেল, আমার মেয়ের এত কিছু হয়ে গেল, আমি দেশবাসীকেও বলবো যাতে হতাশ হবেন না, আইনের পথে আমরা লড়াই করব। মানে এই জায়গায় বিচার না পাওয়া এবং যেভাবে তারা পথে নামার কথা বলছেন, সেখানে রাজনীতির ঊর্ধ্বে গিয়ে তো সবকিছু, সেই CBI যার উপর ভরসা করা হয়, কোন রকম ভাবে তদন্তের কিছুই এগোলো না।
একেবারে আমি অতি সংক্ষেপে খালি চারটে কথা বলছি। প্রথম, যে এনওসির কথা এলো সেটা করাপশনের মামলায়, তার সঙ্গে খুনের মামলার কোনো সম্পর্ক নেই, এখানে এনওসির কোনো ব্যাপার নেই।
দ্বিতীয় কথা হচ্ছে, আপনাদেরকে অনুরোধ করছি, আপনারা এবিপির আর্কাইভ থেকে যেদিন CBI তদন্তের নির্দেশ দেওয়া হলো সেই দিন শুভেন্দু অধিকারীর বিবৃতিটা শোনান। শুভেন্দু অধিকারী একটা অত্যন্ত সঠিক কথা সেদিন বলেছিলেন, তা হচ্ছে আমি আদালতের নজরদারি বাদ দিয়ে CBI তদন্তের সিদ্ধান্তে খুশি নই, কেননা যখনই যে কোনো তদন্ত এর আগে দেখেছি যখন পিসি ভাইপোর পরিবার অবধি যায় তখন গিয়ে CBI ইডি আটকে যায়। এটা শুভেন্দু অধিকারীর বিবৃতি এবং সঠিক বিবৃতি, সেটা আজকে প্রমাণিত হচ্ছে। 3 নম্বর কথা, পুলিশের ভূমিকা নিয়ে যে প্রশ্নটা উজ্জ্বলদাও করলো, গতকাল আপনাদের চ্যানেলে এই খবরটা আসার পরে একটা ফোনে নিয়েছিল, সেখানে আমি বলেছিলাম পুলিশের ভূমিকা নিয়ে CBI দাখিল করা প্রমাণ দেখে সুপ্রিম কোর্টে জাজ বলেছিলেন 30 বছরের আমার কর্মজীবনে পুলিশের এই ভূমিকা আমি দেখিনি। অর্থাৎ এই CBI যেটা সুপ্রিম কোর্টে দাখিল করতে পারলো সেটা কেন শিয়ালদা কোর্টে দাখিল করতে পারলো না 90 দিনে? 3 নম্বর কথা। এবং আমার 4 নম্বর, আমার শেষ কথা, কোনো একটা জায়গায় এই প্রশ্ন আসে যে এটা কি আগে থেকে ঠিক ছিল? কেন না ধরুন রাহুল গান্ধী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে ইন্ডিয়া জোটের শরিক, সেই রাহুল গান্ধী পর্যন্ত rg kar এর ঘটনা নিয়ে বিবৃতি দিয়েছেন, মুখ খুলেছেন, কিন্তু মোদী দেশের প্রধানমন্ত্রী একটা কথা তো বলেননি, ছেড়েই দিন। অমিত শাহ যেদিন কলকাতায় এমনকি এলেন bjp র কর্মী সভা করতে, একটা শব্দ উচ্চারণ করলেন না rg kar নিয়ে, বরং শুভেন্দু অধিকারীরা উদ্যোগ নিলেন এবং নির্যাতিতার বাবা মা চাইলেন অমিত শাহর সঙ্গে দেখা করতে। রাজ্যের বিরোধী দলনেতা উদ্যোগ নেওয়ার পরেও অমিত শাহ সেই মেয়েটির বাবা মার সঙ্গে দেখা করতে করলেন না। অর্থাৎ অমিত শাহ কি জানতেন আগে থেকে ঠিক হয়ে গেছিল যে CBI আলটিমেটলি কি করবে? অতএব দেখুন আজকে যে প্রশ্নগুলো, যে কথাগুলো শুনছি, যে এরপরে সাপ্লিমেন্টারি চার্জশিট হতে পারে, ইত্যাদি ইত্যাদি, ট্রায়াল হবে, নিষ্পত্তি হবে, এইগুলো সব আমরা মদন থেকে শুরু করে সুদীপ ব্যানার্জি, কুণাল ঘোষ সবার বেলের সময় শুনেছিলাম। নেই নেই করে 8-10 বছর কেটে গেছে, কোনোদিন সাপ্লিমেন্টারি চার্জশিট হয় না। এই এক সেকেন্ড দাদা, প্রমাণ লোপাটের কথা বলা হচ্ছে না, বলুন তো নারদার কি প্রমাণ লোপাট হয়েছে? নারদার ভিডিও কি যে অ্যাভেলেবেল নেই? তারপর নারদার মামলার নিষ্পত্তি হলো না কেন? আমি বুঝলাম সারদা থেকে শুরু করে চাকরি চুরি, বালি চুরি থেকে, আরে আপনি কেন মাঝখানে বলে ওঠেন চাকরি চুরি?
আমি মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য গর্বিত যে অভয়ার বাড়িতে।
হ্যাঁ আপনি খুব গর্বিত, আরে গর্বিত বলে এখানে বসে আছেন।
rg kar এর ঘটনায় বিচার কবে মিলবে এই প্রশ্ন যখন উঠছে, তখন ফিরহাদ হাকিম তিনি বলছেন যদি বিচার পেতেই হয় তাহলে সিটের কাছে অর্থাৎ এসআইটির কাছে তদন্ত ফিরিয়ে দেওয়া হোক। শুনুন কি বলছেন ফিরহাদ হাকিম।
তাহলে আমার মনে হয় যে সেই পরিবারকে এবং যারা গেছিলেন কোর্টে তাদের বলা উচিত যে এটা রাজ্য ইনভেস্টিগেশন এজেন্সি, সেটা সিআইডি হতে পারে বা ডিডি হতে পারে, যেটা সিট গঠন করেছে তার হাতে এটা ফিরিয়ে দেওয়া হোক, ফিরিয়ে দেওয়া হোক। তার কারণ যদি সিট গঠন করে মুখ্যমন্ত্রীর প্রশাসন 60 দিনে দিতে পারে, তাহলে রাজ্য পুলিশ বা কলকাতা পুলিশের যে 4 দিনের ইনভেস্টিগেশন তার ওপরে আর কিছু পেল না, তাহলে তাদেরই দেওয়া উচিত যে আস্তে আস্তে এই যে অন্যায় করেছে তাকে ইমিডিয়েটলি ফাঁসির সাজা শোনানো হোক। যারা রাজনীতি করেছেন তাদের ওপরে থাপ্পড় খাওয়া হলো।
যেখানে দুটো রেপ মার্ডারের কনভিকশন হয়ে গেল, সেখানে এটা নিয়ে নাটক চলছে, এটা হতে পারে না।
ববি হাকিমের কথা শুনলাম, মধ্যমগ্রাম, হাঁসখালি, ধূপগুড়ি থেকে শুরু করে একটার পর একটা ঘটনা পশ্চিমবাংলায় বলে যাওয়া হয় যে রেপ অ্যান্ড মার্ডারগুলোর ওনার দিদির পুলিশ কোনো সুরাহা করেনি, কারণ ওরা করতে চায়নি, তৃণমূলের মদতে করা রেপ অ্যান্ড মার্ডার বলে ওইগুলো। এক। দ্বিতীয় কথা হচ্ছে, দেখুন আপনাকে একটা কথা বলি, CBI এর কাজের জন্য আলাদা করে সুপ্রিম কোর্টে যেতে হবে না। CBI এর যখন অভিজিৎ গাঙ্গুলি যখন bjp জয়েন করেননি, উনি হাইকোর্টে যাচ্ছিলেন, নিজের চেয়ারে বসে বলেছিলেন CBI কে যে আপনারা যেরকমভাবে তৃণমূলের অপরাধীদেরকে আড়াল করছেন, আমি পিএমওতে চিঠি লিখবো, মোদীকে চিঠি লিখবো আপনাদের বিরুদ্ধে। অতএব CBI কে কোথা থেকে নিয়ন্ত্রণ করা হয়, কাদের কথায় CBI কাজ করে না, সেটা অভিজিৎ গাঙ্গুলি বলেছিল।
সেটা স্পেসিফিক কোনো কেসে হতে পারে, তার জন্য জেনারেলাইজ করার ব্যাপার নেই। স্পেসিফিক কোনো কেসের ম্যাটারের জন্য আপনি সমগ্র এজেন্সিকে হচ্ছে দোষারোপ করতে পারেন না।
হ্যাঁ, এখন দেখুন, এই যে দেখছেন, এই যে দেখছেন এখন এই দুটোকে একসঙ্গে চেঁচাচ্ছে, এই দুটো এদের দুজনের জন্য, একজন ধর্ষণ করিয়েছে আর একজন ধর্ষকদেরকে বাঁচিয়েছে।
আজকে যেভাবে কথা একটু আগে দেখা গেছে কারা কি করছিল। CPIM আন্দোলন বন্ধ করে দিয়েছিল তৃণমূলকে প্রোটেক্ট করার জন্য।
এই দুটো ক্রিমিনালকে দেখছেন, এদের জন্য এই যে বসে আছে, এই দুটোর জন্য,
CPIM আর তৃণমূল পুরো এক। আগে এই CPIM কে হচ্ছে গ্রেপ্তার করা উচিত। তারা চায় না বিচার, তাই জন্য mamata banerjee পদত্যাগ আর হাইকোর্টে দাবি করে।
এই দুটো মিলে একটা ধর্ষণ
বেশ বেশ বেশ,
আজ পর্যন্ত
করেছে, একটা
আলোচনায় আসবো।
CPIM বন্ধ করে।
ধর্ষকদের বাঁচিয়েছে।
দেবাশিস হালদার, চিকিৎসক দেবাশিস হালদার কি বলছেন শোনাবো।
এই দেখুন দুই বাজারের এক দেখুন
তদন্ত এসআইটিতে ফেরত দেওয়া হোক। যে টালা থানার ওসি অভিজিৎ মণ্ডল এবং sandip ghosh, তাদেরকেই তো গ্রেপ্তার করা হয়েছিল। কলকাতা পুলিশের ভূমিকা নিয়েই তো প্রশ্ন উঠেছিল, সেই জায়গা থেকেই তো CBI নিয়েছিল। তো CBI এতদিন পর গিয়ে কেন সাপ্লিমেন্টারি চার্জশিট দিতে পারছে না?
এখনো রাজপথ গর্জে উঠছে সেই বিচারের দাবিকে সামনে রেখে, বিচার কি পাওয়া যাবে?
নিশ্চয়ই পাবে, পেতেই হবে। মানুষের Jessica Lal murder case, Tandur case, সমস্ত কেসে কিন্তু সারা ভারতের মানুষ গর্জে উঠেছিল এবং বিচার তারা পেয়েছিলেন। ট্রায়াল কোর্ট তো জেসিকা লাল মার্ডার কেসে তাকে রিলিজ করে দিয়েছিল, তারপরও বিচার এসছে। সুতরাং বিচার পাবেই। বিচার, ভারতবর্ষের বিচার ব্যবস্থার প্রতি আমার পূর্ণ আস্থা আছে এবং এই যে এত মানুষ রাস্তায় নেমেছেন, এরা কখনো বিফলে যেতে পারে না। বিচার হতেই হবে এবং বিচার শেষ পর্যন্ত তারা পাবেন।
স্যার, সেই জেসিকা লালের ঘটনার জন্য আপনার কথা স্পিরিটকে আমি সম্মান করেই বলছি, তারা অ্যাকুইটেড হয়ে যাওয়ার পরও নো ওয়ান কিল জেসিকা এই স্লোগান দিয়ে গোটা দেশ জুড়ে মানুষ নতুন করে রাস্তায় নেমে বিচার ছিনিয়ে এনেছিল।
অভয়ার।
নতুন করে আবার রাস্তায় নামতে হবে এবং রাস্তায় নামা এবার খালি ধর্ষকের বিরুদ্ধে নয়, ধর্ষকদের দারোয়ান মোদী আর অমিত শাহের বিরুদ্ধেও রাস্তায় নামতে হবে।
একেবারে বিচার পেতেই হবে, বিচার ছিনিয়ে আনতে হবে, এই দাবি সামনে আসছে বারবার।
সরাসরি।
কিন্তু একটা প্রশ্ন উঠছে, আর কত, আর কত অপেক্ষা করতে হবে এই বিচারের জন্য?